ইমন রে ডাইকা নিয়ে আমি ইমন রে কইছি, ইমন তুমি কি সুমির নগে কথা কও, অঙ্গ মাহফুজের নগে চলে, ওরা এক সমানি বন্ধু খালাতো ভাই, ইমনের মায় আমাকে বোন। পরে কইছে খালা আমি কথা কই কিন্তু ওয়াক সাবে কই, ওয়াকশাপে কথা কই, কে ওয়াকশাপে কথা কও, ওরা তো ও তত বালা না ওয়াকশাপে।
WhatsApp.
তো তোমার কি এলো সুমির কাছে তোমার কোনো প্রমাণ সরমান আছে? কয় হেসে রাও করে না, আমি টেলা কই মাছের তরকারিটা ভাত খাবার দিছি দুজন, ওরেও আমার ছেলেরও। তারপরে আমি আবার শুনছি ফুরুষ ফুরুষ। তারপরে হন ইমনে কবার নিয়ে কয় না, পরে কইলো, কয় খালা এলো হন তো আমি আসলে ওরে ভালোবাসি, ও আমার বলে আজকে তোরা এটা কি করলি, এটা একটা কাম করলি গেদা। পরে হন ইমন খালি আবুল তাবুল করে, আবুল তাবুল করে, গেদা এটা আবুল তাবুল কাম বাজে নাই। পরে তার কাছে তো প্রমাণ নাই। পরে আমি আবার সুমিরে কইছি, সুমি তোর কাছে কি কোনো প্রমাণ আছে ইমনের নাগে? কয় হ হাজার হাজার প্রমাণ আছে। পরে কইছে আমার কিছু প্রমাণ দেশে দিহি তুই। ইমন জানি কিবা তবলা তবলা করে। পরে ও আমার কাছে কইছে ছবি পাঠাই দিছে, কিন্তু একবার ভিড়ছি ভিড়ছি ছবি।
আচ্ছা, যাই হোক।
আমি তো দেখ এত মাথায় রক্ত উঠে গেছে গা যে ইমন তবলা তবলা করে কে এত কিছু করার পরে। তারপর ওখানকার ইমন আবারই আমি আরেকবার ধরছি এই ওই ভোলার বেতে, ইমন তুই তো সব ফাইসা যাবি গে, ওর আগেই ফাইসা যাবে। কয় আমি খালা ওরে বিয়া করমু ঠিক আছে, কিন্তু আমি হইলো আমার আইপি মাইপি বাইর হইছে, আমার সব কিছু হইয়া গেছে গা। সুমির নগে আমার কথা হয়, সুমির মান্য গো আমার কথা হয়, সুমির মান্য আমি কথা কইছি যে মামি ওরে জানি বিয়া শাদি দেন না, আমার সব কিছু বাইর হয়ে গেছে গা, কিন্তু আমি সুমিরে বিয়া করমু, সুমিরে জানি কোনো জায়গায় বিয়া দেন না, আমার আইপি মাইপি হইলে টেহা টুয়া দিয়ে হালাইছি, আমি সুমিরে কুটমিস করে বিয়া কইরা থুয়ে তারপরে আমি হইলো বিদেশ যাম। এই তোরই আমার নগে ইমনের কথা কথা। পরে তো আবার আমি টাঙ্গাইল ইমনে বিয়া করতাছে, সুমি আইয়া সুমিরে কই সুমি কি ভাই কি কি হইছে তুই যাইলি? কয় যে ইমনে যে বিয়া করতাছে, ইমনে বিয়া করতাছে, তুই হুললি কার কাছে? কয় আমার কাছে অমক তমকে ফোন দিছে। পরে ব্যাকে তো সাকি ব্যাকে জানে আমার এই ঢাকা নিয়ে নিয়েও রাখছে কলার ব্যাপারী গো, আর ওদের হেনু যে হে তাগো বাসায়ও নিচ্ছে। তাহলে ইমনে এখন কান্না কি করে ফুবু, আমি ইমনটা ছাড়বো না, আমি মইরা যাম, আমি বিষ খামো, আমি ফাঁস দিমু, আপোষ করন লাগবো। আন্নে গো নয়া করি, পাড়াপড়শি নয়া করি, আমাকে দেশবাসী নয়া করি, সমাজ জামাই এত করন তো নাকবো একটা কিছু না কি না খালি দিগলাই করন যাবো, দিগলা খাওয়া নাই, দাওয়া নাই, গোসল নাই, আসল নাই, কিছু নাই। আমরা তো একটা মানুষ, হ্যাঁ তো একটা মানুষ, যে অবস্থাটা করতেছে একটা সালা দিয়ে গেছে, আমি খুঁইটা থেকে সালাটাও নিয়ে গেছে গা, মেয়ের বাবার দেয় নাই সালার দাম, কই মাটির মধ্যে হইয়া থাক সমস্যা নাই, এন্নের যা আছে বাইরবো যে বুঝিস না যে সরকার নাই দেখে দেশের সবই মইরা গেছে গা, সরকার মরছে দেখে সালার মধ্যে পড়ে ফুবু সোমবার দিন মোমবার দিকে ইয়া বইরা আছে। কইলাম যে হ্যাঁ না সরকারি আইনের লোক সোমবার দিকে তাতে তো সমস্যা নাই, আহুক কি কয় তুই খালি হুনই, সমস্যা নাই, তোরও খারাপ চাবো না তাগো খারাপ চাবো না, তার আবাসের মাধ্যমে একটা কিছু চাবো।
এখন কি চাচ্ছেন?
কি চাইছি যে এটা শক্ত একটা বিচার চাই, শক্ত এবারে মনে করুন যে ভুলো জানে গজের কোনো পোলাহানে জানি এই কাজ না করা হারে, এবার একটা কইরা দিবেন জানি কস গুড়ার টাইম পায় না, বাস কস গুড়ার জানি টাইম পায় না।
ঠিক।